বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি যেদিনকার আমরা প্রথম ভ্যাকেশনে কানাডাতে গেলাম এবছর দুই হাজার চব্বিশে, সে কানাডায় যাবার সেই দিনটি এবং তার পরবর্তী মুহূর্তগুলোর উপরে ভিত্তি করে আজকের ভিডিওটি আমি করেছি। তাহলে চলুন আজকে আমার সাথে থাকুন, তাহলে দেখতে পাবেন অনেক কিছু এবং আশা করছি অনেক কিছু আপনাদের ভালোও লেগে যাবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি করতে একটু আমার দেরি হয়ে গিয়েছে। তো যেহেতু দেরি হয়ে গিয়েছে, তো পুরোপুরি ভিডিওটি আমি শুরু করবার আগেই আপনাদেরকে কিছু ইম্পর্টেন্ট নিউজ দিব। তো মনোযোগ সহকারে আপনারা শুনুন এই মুহূর্তে সুইডেনে কি চলছে। এই ধরনের একটি ক্যাটালগ প্রতি বছর সুইডেনের প্রতিটা ঘরে পোস্টের মাধ্যমে পাঠানো হয়। আর এটি একটি সতর্কবার্তা ক্যাটালগ বললেও চলবে। সুইডেনে যদি হঠাৎ করে যুদ্ধ বা কোনো সমস্যা তৈরি হয়ে যায়, যেখানে জান ও মালের প্রশ্ন বড় একটা বিষয় হয়ে দাঁড়ায়, তো তখন মানুষ এই মুহূর্তে কী কী করবে সব কিছুই বইতে দেওয়া আছে। সুইডিশে বড় করে লিখে দেওয়া আছে ওম ক্রিসেন এলার ক্রিগেত কোমের, এটা সুইডিশ ভাষায় লেখা, যেটা বাংলা অর্থ হচ্ছে যদি সমস্যা এবং যুদ্ধ আসে। আমার সাথে সাথে মিষ্টিও বইটি পড়ছে। আর এখানে ওই পেজগুলো দেওয়া, যে কোন পেজে কী ধরনের টিপস দেওয়া আছে এবং কোন ইনফরমেশন আমরা পাবো কোন পেজে, সেগুলোই এখানে দেওয়া আছে। পুরো বইটি সুইডিশে করা, সুইডিশে লেখা, প্রতিটা জিনিসই সুইডিশে এখানে লেখা আছে। এবং আমি আশা করছি সুইডেনে যারা থাকছেন তারা প্রত্যেকটা মানুষ যদি এই বইটা পড়তে পারেন তাহলে আপনাদের অনেক উপকারে হবে। আর যারা বাইরে থাকছেন তাদের কাছে তো আমার বলার কিছু নেই, তাদের কাছে আমার এটাই উদ্দেশ্য ছিল দেখানো যে এখানকার সুইডেনের সরকারের কাছে এখানকার মানুষের নিরাপত্তা যে কত বড় একটা বিষয়, সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি এই বইটার মাধ্যমে। আর যারা সুইডেনে থেকেও সুইডিশ ভাষাটি জানেন না তাদের কোনো অসুবিধা নেই, তো যারা জানেন তাদের কাছ থেকে জেনে নিলেই হয়ে যাবে। এই যে এখানে বলা হয়েছে সুইডেন যে ন্যাটোর সাথে গিয়েছে সেটারই ইনফরমেশনটা এখানে দেয়া। আর এখানে লেখা tillsammans stärker vi Sverige, ওই পাশে লেখা, তার অর্থ হচ্ছে আমরা একত্রিতভাবে সুইডেনকে শক্তিশালী করব।
বইটিতে ইনফরমেশনের সাথে অনেক সুন্দর সুন্দর ছবিও দিয়ে দেওয়া আছে। দেশের প্রতিটা এলাকাতেই একটি লুকানোর ঘর থাকে, প্রতিটা বিল্ডিংয়ের সাথেও থাকে, আবার আলাদা করে দেওয়াও থাকে। এক একটা এলাকাতে এক একভাবে দেওয়া আছে থাকে এবং সেটার একটা সিম্বল থাকে, একটা তিন কোনা মতন একটা সিম্বল। তো ওইটা দেখে মানুষ বুঝতে পারে যে এখানে গিয়ে যুদ্ধ হলে পর মানুষ লুকাবে। তো সবচেয়ে যে কঠিন বিষয় বা কষ্টের বিষয়, কেউ কিন্তু ওখানে তাদের নিজস্ব পেট নিয়ে যেতে পারে না। তাহলে এখন চলুন আমরা Canada থেকে ঘুরে আসি। এটা হচ্ছে প্লেনের জানালা থেকে তোলা একটি ছবি। আমরা ডিপার্চার করার আগে বা প্লেনটা ছেড়ে দেওয়ার আগে এই ছবিটি তুলেছি। প্লেনের প্রতিটি সিটের সামনে কিন্তু একটা ছোট একটি স্ক্রিন দেওয়া থাকে, যেখানে বিভিন্ন রকম মুভি দেখা যায় বা গান শোনা যায় এবং বিভিন্ন ইনফরমেশন ওখানে চলে আসে। তো আমরা বসে বসে অনেক ইনফরমেশন পেয়ে গেলাম। তো মন্ট্রিয়ালে যাচ্ছিলাম, তো আমরা সুইডেন থেকে স্টকহোম থেকে মন্ট্রিয়ালে যাচ্ছিলাম। তো ওইখানে গিয়ে আমরা কোন কোথায় কোন কোন বিশেষ বিশেষ স্থান আমরা দেখতে পারবো এবং দেখার জায়গা, সেগুলোরই ইনফরমেশন এখানে আমরা বসে বসে দেখছিলাম। প্লেন উড়বার সময় আমি একটু ভিডিও করেছি। তো প্লেনটা যখন উড়ে তখন আকাশকে দেখতে কীরকম দেখা যায় সেটাই দেখবার জন্য ভিডিও করেছি। তো সেদিনকে অনেক ইয়ে ছিল, মেঘ মেঘ ছিল, ওয়েদারটা বেশ ভালো ছিল না। তো দেখেই বোঝা যাচ্ছে যে আকাশে অনেক মেঘ ছিল সেদিন, যার জন্য রংটা কীরকম জানি লাগছে দেখতে। তো এরকমই ছিল সেদিনটি।
We encourage you to wear your seatbelt at all times. Federal regulations prohibit smoking, vaping, and the use of e-cigarettes.
অবশেষে ভাইয়ের বাসায় চলে আসলাম মন্ট্রিয়ালে। তো এই ছিল সে প্রথম দিন আমরা কি ব্রেকফাস্ট করেছি সেখানে দেখুন। এই সে নিহারি, অনেক বছর পর পেয়ে গেলাম মায়ের হাতের নিহারি রান্না। আর ছিল সাথে নান ব্রেড, সালাদ, আরও অনেক কিছু ছিল।
প্রেশার কুকারের মতন আছে।
তাজওয়ার তাহরিম, তাহরিম টিভি বন্ধ রাখতে দেখা।
প্রেশার কুকারে করি, ওটা ওটা অন্য জিনিস, ওটার মধ্যে ওটা জেলোটিন আর হয় না।
এখানে আসো।
হুম, এটা নেই গন্ধ আসতেছে।
এটার ভিতরে কি?
একটা ব্রেড।
হ্যাঁ, ব্রেড দিবে না?
তুমি দাও ছবি তোলো।
কত বছর পর পরিবারের সাথে বসে খাবার খাচ্ছিলাম আজকে।
ওয়াই? এখানে আসো, এখানে আসো। তাহলে তুমি আম্মুর পাশে বসে খাবা? কি? টিভি দেখা যাবে না, because আমরা সবাই এখন ইট করছি। তোমার স্পুন লাগবে আম্মু?
আমার স্পুন দাও তো। আসলে এত মজা হয়েছে নেহারি, এটা খুবই মজা। আমি কবে খাই, কবে সে খাইছি, মানে একশো বছর আগে খাওয়া হয়েছে, অনেক বছর খাওয়া হয় না।
নেহারি
মনে হইতেছে কেমন। ঝুল তো প্রায় সময় বানায়।
হুম হুম
আমাদের আসলে করে কি, এই হাড্ডিটা আগে উঠাইয়া ফেলে, সেটা হাড্ডির রসটা, বোন ব্রথ, তারপর যেটা বাকি থাকে ওইটা দিয়ে যে নেহারির মতো বানায় ফেলে।
হুম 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 হ্যাঁ হুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে ভাই, পরে কথা বলবো না, সবাই যা জানলাম পরে ফোন দেবো না, কথা
তো সবাই বসে খাবার খাচ্ছি, গল্প
আচ্ছা, আমার
হইব।
করছি, এরকম একটি মুহূর্ত অনেক বছর
না চোখে চশমা
আসসালামু আলাইকুম।
পরই আমরা উপভোগ করলাম।
নাই, তুমি দেখলে বলতে পারবে না।
যাও যাও তাই হোক।
আমার এখানে ভাইয়ের বউ যে খাবার দিচ্ছে সবাইকে, আমার মেয়েকেও দিচ্ছে।
হ্যাঁ মামা, তোমার কি মগনে ব্যথা করতেছে?
তো সাথেই থাকুন, আরও অনেক মজার জিনিস আপনারা দেখতে পারবেন।
মগে না রূপা।
তো আশা করছি ভিডিওটি পুরোপুরি দেখ দেখবার পর আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
তোমাকে একটা বোন দেবো।
না, আমি বোন খাই না।
বোনটা কিভাবে খায় দাঁড়াও তোমাকে দেখাবো।
ও যেটা খাইতে পারে এটাই দাও।
না, একটা বোন দিয়েছি তোমাকে আমি।
হ্যাঁ, চটবে, ওটা চাবাবে তো না।
তুমি হচ্ছে আটটা খেয়ে দেখি।
ওর চামচ দাও, চামচ দাও, শেষে আবার ভেজাল হয়ে যেতে পারে।
এই যে।
হুম, এটা অনেক মজার একটা স্যুপ এটা খেলে তখন তুমি বুঝবা যে কত মজার।
আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটু অনুরোধ, পুরোপুরি ভিডিওটি দেখবার পর আপনাদের কাছে কীরকম লাগলো আমাকে অবশ্যই জানাবেন এবং লাইক ও সাবস্ক্রাইব করেন
এটা আমাদের একটা ট্রেডিশনাল, এটার নাম হচ্ছে নিহারি।
হাতে বেল্ট দাও, হাতে বেল্ট দাও, সব বেল্ট বেল্ট দাও।
আর শেয়ার করেন, যেন আমি আরও অনেক কিছু আপনাদেরকে দেখাতে পারি। এবং আপনাদের যদি কোনো বিশেষ কোনো ইচ্ছা থাকে কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান রিলেটেড আমার ভিডিওর সাথে, তো আমি অবশ্যই দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো আমার সাথেই থাকুন তো পুরো ভিডিওটি দেখবার জন্য।
আমরা এখন বের হচ্ছি, যাব। আমরা যাচ্ছি কোথায় ভাইয়া আজকে? হ্যাঁ, আহা, নদীর ধারে। তো আমি আর ভাই এত দূরে দাঁড়ানো, আমি শুনতে পারতেছি না কি বলতেছে জায়গাটার নাম। আজকেই প্রথম। এখন নামবো।
খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিয়ে আমরা এই সেম ডেতেই বিকালে একটু বেরিয়েছি। আমার ভাই কোথায় নিয়ে যাবে আমাদেরকে দেখে আসি।
এই জায়গা ভীষণ সুন্দর জায়গাটা,
তো আপনারাও আমার সাথে থাকুন, তাহলে আমরা একই জায়গায় একই সাথে ঘুরে আসতে পারবো।
অনেকটা সুইডেনের মতো।
আসলে সুন্দরী একটি জায়গা। গতবার যখন কানাডাতে এসেছিলাম তখন আমরা এসেছিলাম টরন্টোতে, এবার এসেছি মন্ট্রিয়ালে। আসলে অনেক সুন্দর মন্ট্রিয়ালটা। তো সাথেই থাকুন, দেখতে পাবেন। যখন মন্ট্রিয়ালে ঘুরছিলাম, বেরিয়েছি ঘুরতে, তো আমার কাছে অনেক কিছুই সুইডেনের সাথেও মিল লেগেছে, অনেক মিল আছে সুইডেনের সাথে।
I don't know. How much is centimeters? Meters are centimeters. one hundred sixty-three.
আমরা এখন যেখানে যাচ্ছি এটা হচ্ছে একটা পার্ক এবং সে পার্কের সাথে কিছু ইতিহাস জড়িয়ে আছে কানাডার বা Montri এবং মন্ট্রিয়ালের কিছু ইতিহাস জড়িয়ে আছে।
How much is centimeters? Meters are centimeters.
এবং পুরোপুরি ভিডিও করতে গেলে তো অনেক বড় হয়ে যাবে, তাই আমি সেই ঐতিহাসিক জায়গার উপরে আরেকটি নতুন ভিডিও করছি আমার এই পরবর্তী ভিডিওতে।
one hundred sixty-three.
তো আপনারা আমার সাথেই থাকুন এবং আশা করছি আমি খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওটি আপনাদেরকে দেখার সুযোগ করে দেব। আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই ছিল এবং আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং আমার ভিডিও দেখার জন্য। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তো আজকে এখানে তাহলে থাক, খোদা হাফেজ। আবার দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে।